আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যা যেহেতু এই অতিষ্ঠ গরমের মধ্যে আপনার রুমটা, অনেকের রুমটা প্রচুর হিট হয়ে থাকে, গরম হয়ে থাকে। যাদের হচ্ছে রুমটা গরম এবং অতিষ্ঠ গরম, যেহেতু আমার রুম যদি গরম থাকে তাহলে আমরা ঠান্ডা বাতাস কখনোই পাবো না। এটা হচ্ছে মেইনলি আপনার রুমটাকে ঠান্ডা করতে হবে, তাহলে আপনার রুম, আপনার রুমের ওয়েদারটা ঠান্ডা রাখতে হবে, তাহলে আপনার রুমের ফ্যানের বাতাসটা ঠান্ডা পাবেন, না হলে ঠান্ডা পাবেন না। এর জন্য কিন্তু হিমেল মার্ট নিয়ে আসছে এমন একটা প্রোডাক্ট যেটা এসির মতো একটা ফিল পাবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের একটা হিউমিডিফায়ার, যে হিউমিডিফায়ারটা দিয়ে আপনার রুমটাকে পাঁচ মিনিটের ভিতর এসির মতো ঠান্ডা করতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন, এটা জাস্ট খালি চার লিটার একটা ক্যাপাসিটি দেওয়া আছে। আপনি চার লিটার যদি দিয়ে রাখলেন সারা রাত অনর্গল চলতেই থাকবে, মানে এটা ননস্টপ বন্ধ হবে না। আর যেহেতু পানি দেওয়া আছে আর এটার মধ্যে ভলিউম দেওয়া আছে, আপনি কমায়ও দিতে পারবেন, বাড়ায়ও দিতে পারবেন। এটা কিন্তু আমরা নর্মাল পানি দিয়েছি, দেখেন একবার এসির মতো ঠান্ডা। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে আরো কত ঠান্ডা হবে, মানে মিনিট নিমিষে কিন্তু আপনার রুমটাকে একবার শীতল করে দিবে। তো শীতল যদি করে দেয়, যদি আপনি ফ্যানের বাতাসটা চালান তাহলে ঠান্ডা বাতাসটা কিন্তু আপনি পাবেন। এর জন্য কিন্তু আমরা ভাই সেল করে আমরা জানি হিউমিডিফায়ার অনেকগুলো আছে, এটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট এবং সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, কারণ এটা শাওমি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো আমরা সচরাচর সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে কাজ করার জন্য, যে জিনিসটা নিলে আপনার টাকাটা বিফলে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ভাই এই একটা প্রোডাক্ট নেন, আপনার বাসায় অনেক কাজে ব্যবহার করতে পারবেন। দেখেন যাদের বাসায় ছোট বাচ্চা আছে, ঠান্ডার প্রবণতা থাকে, তারা এটা ইউজ করতে পারবেন। একটু মেন্থল দিয়ে দিলেন, এটা দিলে কিন্তু আপনার ঠান্ডার যে প্রবণতা সেটা থাকবে না। অনেকের মাথা ব্যথা থাকে সেটাও কিন্তু থাকবে না, এবং অনেক বাচ্চাদের ঠান্ডার প্রবণতা থেকে থাকে, এটার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নিলে হচ্ছে কি আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এটা হচ্ছে শোপিস হিসাবে ইউজ করতে পারবেন। তো আমি বলবো ভাই বারবার না কিনে একটা ভালো প্রোডাক্ট কিনেন যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সবচেয়ে বড় আরেকটা ফিচার হচ্ছে, এই একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় অফিসে যে কোনো জায়গায় সেট করে রেখে দেন, এটার মধ্যে একটু পারফিউম দিয়ে দিলেন, পুরো রুমটা কিন্তু আপনাকে একটা মানে স্মেল দিবে, খুব চমৎকার একটা স্মেল দিবে। এটা আপনার ইচ্ছা মতো আপনার পারফিউম, আতর আপনি যে কোনো ইউজ করতে পারেন। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নেবেন, রুমটাকে ঠান্ডা রাখবেন, এই অতিষ্ঠ গরমের মধ্যে আপনার রুমটাকে যদি এসির মতো করতে চান তাহলে এই একটা সামান্য প্রোডাক্টই যথেষ্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবে, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো অনেক ভাইরা দেশের বাইরে থেকে অনেক রিকোয়েস্ট ছিল, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, অনেক মানে রুমটা প্রচুর, তাদের হচ্ছে গ্রাম অঞ্চলে বেশি সমস্যা হয়ে যায়, যাদের হচ্ছে একতলা বাড়ি আছে, সারাদিন রৌদ্র পড়ে মানে রুম হচ্ছে আগুনের মতো হয়ে থাকে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ওয়ান অফ the best হবে। কারণ এটা জাস্ট রুমের ভিতরে রেখে দেন, এক সাইডে রেখে দিলে পুরো রুমটাকে কিন্তু কিছুক্ষণের ভিতরে একবার ঠান্ডা শীতল করে দিবে। তার জন্য আমি বলবো চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।